সেইসব মারা কারা ভাই, কারা যারা মানে নিজের ছেলে মেয়েদের দোষ দেখতে পারে না? মানে প্রমাণ দাও, তুমি একদম দেখিয়ে দাও, ভিডিও করে দাও, কোনো ব্যাপার না, তারা বিশ্বাসই করবে না যে না ওনার ছেলে বা ওনার মেয়ে ওটা করেছে। ছোটবেলায় এরকম কিছু মানে এখন না মাকে আমি দেখেছি, ঠিক আছে, যাদের কোনো ভবে কোনো কাজ নেই তাদের ছেলে মেয়েগুলো তো জন্মের শয়তান, জন্মেরই শয়তান, তার মাগুলো আরো বেশি, মানে মাদের জন্য ওরকম ওরা হয়েছে, সত্যি কথা। মানে খেলতাম, চোর দিত না, ওই বাচ্চাগুলো চোর দিত না, আর বাড়িতে হ্যাঁ করতে করতে যেত, তারপর আবার ওর মা আসতো, না আমার ছেলে চোর হলে তো ও দেয়। আরে ভাই তোমার তোমার অত কি, তোমার তো তাহলে খেলতে পাঠাবার পাঠানোর দরকার নেই, সবাই বলছে তোমার তোমার ছেলে ভ্যা করে বলবে বলে ও চোর হয়নি। আর মানে এরা না খুব কনফিডেন্টলি, আদৌ কি ও চোর হয়েছে তোমার কি জানা তো, আমরা তো খেলছি, তুমিও মাঝখানে ঢুকতে এসছো কেন? মানে কাকিমাগুলো আমরা কি সমস্যা না আমি বুঝতে পারি না। তোমার ছেলে কিছু করেনি, ও ধোয়া তুলসী পাতা সাধু, ওকে ঘরে আটকে রাখো, খেলতে পাঠাবা না। কিন্তু খেলতে এসে প্রত্যেক দিন দেখতাম এক কাজ, খেলতে আসতো হে করে করে বাড়ি যেত, তারপর আবার ওর মা আসতো, পেছন পেছন দেখতাম আবার ওর বাবা আসতো। আর এরা না খুব মানে সুন্দর করে গুছিয়ে ঝগড়াটা করতে আসতো, একদম কাছা বেঁধে ঝগড়াটা করতে আসতো। হ্যাঁ চোরটা তুই বলে কিভাবে চোর হয়েছে, কিরম ভাবে তোরা খেলেছিস, মানে খুব মানে উনি জাজ আর কি, হাইকোর্টের জাজ, উনি জাজ করতো যে কে আদৌ চোর হয়েছে নাকি ওনার ছেলে, এরকম করে আসতো। আমার মা যদি এরকম কিছু শুনতো, আমার মা কেলিয়ে বাড়ি নিয়ে চলে যেত, খেলতে হবে না তোর, তোর খেলার দরকার নেই, তুই বাড়িতে থাক। আর এরা আবার এসে জাজ করতো, হ্যাঁ বল তুই কোথা দিয়ে, তোমাকে বলবো কেন, তোমাকে বলবো কেন, পাড়ার কি তুমি কি এমএলএ, তোমাকে বলবো কেন, তোমাকে কিসের জন্য বলবো? তো কাকিমাদের এই চরিত্রের জন্য ছেলে।
তো এই মেয়েটার ভিডিও দেখতে পারছো, এই মেয়েটার ভিডিও টপিক ইটা পায় কেন কোসাই, তা এজন যেন একটা অরিজিনাল অরিজিনাল টপিক তুকাইয়া বা করে। আর এই মেয়েটার ভিডিও টপিক যে একটা, আর ভিডিও যে ফাঁকির মাতে মাত শুনিয়া মানে খালি আনি উঠে। কোনো মানুষ যদি এই মেয়েটার ভিডিও দেখে তে যত টেনশন থাকক যত সময় আনি ইত্ত নাই, ভিডিও দেখতো ভিডিও দেখিও আনি দিব, অত বেতালা বেতালা আনুক্য আনুক্য এখন টপিক লইয়া আয়। আর ভিডিওর যেন মাতার যেন স্টাইল যে একটা একটা অন্যরকম থাকে, মানে দেখতে খুব জবরদস্ত লাগে। আর টপিক যেটা তুকাইয়া বা করে, এই টপিক একটা মানে এইলা টপিকে ভিডিও সোশ্যাল মিডিয়াত মানুষে বহুত কম বানায়। আর এই মেয়েটার টপিক যে একটা, এই টপিক একটা পুরা ফ্যামিলির মানুষ ঘুরাই ফিরাই ফ্যামিলির মানুষ দিয়া টপিক বানাইয়া মাতে। কিন্তু এই ভিডিওর মাঝে কিছু হাসা আছে আর কিছু মনে করো ভিডিও বানানির লাগে কিছু মাতা লাগে। তে ভিডিওটা এই মেয়েটার দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগে, টপিক যে একটা একটা খাতরানাক থাকে।